দেখ কত সুন্দর লাগছে, কিউট না জায়গাটা?
ঠিকই বলেছিস, জায়গাটা অনেক সুন্দর লাগছে, চল একটু ঘুরে আসি।
হ্যাঁ চ।
দেখ পুকুরটা কত সুন্দর লাগছে।
হ্যাঁ
এই রাকিব, দেখ দেখ, মেয়েগুলো আমাদেরকে হাই মেরে গেল, তুই বুঝতে পারলি তুই?
কে আমাদের তিন ছেলেদেরকে আবার হাই করবে নাকি?
না রে, সত্যিকারই বললো, তুই তাহলে দেখতে পাসনি।
ঠিক আছে তাহলে চ দেখা করে আসি।
চ, এগুলো ভালো দেখতে। ম্যাম ম্যাম দাঁড়ান,
হ্যাঁ বলে।
আপনারা ওখানে আস্তে আস্তে আমরা হাতের ইশারা ছিলেন, কি ব্যাপার?
আপনারা ওখানে কি করছিলেন?
বেশি কিছু নাই, একটু আড্ডা মারছিলাম।
ও তাই?
আপনি কত সুন্দর, পুরা গোলাপের মতো মিষ্টি।
দেখলি তো বান্ধবী, মালটা পটে গেছে, একটা হাতের ইশারাতে যখন তখন ছেলেটাকে নাচিয়ে নিতে পারবো।
ঠিকই বলেছিস।
আপনারা কিছু বলছেন?
না না, আমরা কিছু বলতে পারি?
তাহলে যে তুমি হাতের ইশারা দিলে আমাকে, তাহলে একটু ওদিকটা ঘুরে আসি নিরিবিলি জায়গায়, আপনাদের মনটা ভালো হবে, আমাদের দুজনের মনটা ভালো হবে।
আমার তো ঘোরার টাইম নেই।
না না, তা বললে হয়, চলেন, খুব ভালো লাগবে ঘুরতে ওদিকটা।
এতবার করে যখন বলছেন চলেন ঘুরে আসি।
হ্যাঁ চলেন, ওদিকটা কিন্তু ঘুরতে যাব।
হ্যাঁ চলেন। ছেলেগুলো কত বোকা, দেখ আমি একটু ইশারা মারলাম তাই আমাদের পেছন পেছন ঘুরছে।
এখানে বস।
এখানে বসেন।
দেখুন এদিকটা কত সুন্দর।
হ্যাঁ।
তো আপনারা কিছু খাওয়া দাওয়া করবেন?
না না, অনেকক্ষণ হয়ে গেছে, বাড়ি যাবো।
তা বললে হয়, আপনার নাম্বারটা আমাকে দিয়ে যান।
হ্যাঁ টোকেন পঁচাশি সাতানব্বই জিরো আট।
বলুন। বল না। ঠিক আছে, পরে দেখা যাবে, দাঁড়ান আমারটা হোক, ঠিক আছে দেখা যাবে।
থাকেন তাহলে, আমরা বাড়ি যাই এখন।
হ্যাঁ যাও। হ্যাঁ রাখি ভাই, ওই মেয়েটাকে ফোন লাগাই, মেয়েটার সাথে কথা বলবো। লাগা। হ্যালো, হ্যাঁ স্বপ্না বলছেন? কি ব্যাপার, আপনি ফোন টোন করেননি?
আমার ফোনে তো রিচার্জ নাই, তাই আমি ফোন করতে পারিনি। ফোনে যদি রিচার্জ মেরে দেন তাহলে ফোন করবো।
কি ব্যাপার রে, দুদিনই রিলেশনে আসা হলো না আর এখনই রিচার্জ?
আজকাল ছেলেরা বোকা।
তুই পারিসও বটে।
ও এই ব্যাপার, ও একটু থামামে, এখনই রিচার্জটা মেরে দিচ্ছি তোমার মনে।
কি বলছে যে আপনাদের?
হ্যাঁ দেখো রিচার্জটা ঢুকে গেছে, এবার খুশি তো?
ঠিক আছে, আমি মেসেজটা দেখছি।
হ্যাঁ রিচার্জ হয়ে গেছে।
তোর সঙ্গে সঙ্গে রিচার্জ মেরে দিল।
আমি তো কি বললাম, আজকাল ছেলেরা বোকা।
হ্যালো, হ্যাঁ বলছি, আমার সঙ্গে একটু দেখা করতে হবে তোমাকে। ওই মাঠের রাস্তাটা নাই, ওখানে দেখা করতে আসতে হবে তোমাকে।
আচ্ছা ঠিক আছে, আমি ওখানে আসছি।
ফোন কর ভাই, ওরা চিনতে পারবে কি পারবে না।
না, জন্মদিন ফোন করে। হ্যালো, হ্যাঁ স্বপ্না, তোমরা যেদিক দিয়ে আসবে ওদিক দিয়ে আস্তে আস্তে দেখবে একটা ডান হাতে তোমার একটা রাস্তা আসবে সোজা। ওই রাস্তাতে হাঁটতে হাঁটতে তুমি একটা দেখতে পাবে টাটির বাড়ি আছে, ওই বাড়িতে আমরা বসে থাকবো, আমি আর রাকিব, তোমরা চলে আসবে, ঠিক আছে? হ্যাঁ আসবে।
হ্যাঁ আমি আসছি। রাস্তাটার ডান দিকে বলেছিলে না? হ্যাঁ ওই তো একটা বাড়ি দেখা যাচ্ছে। ঠিক আছে আমি আসছি। হ্যাঁ হ্যাঁ তোমাদেরকে দেখতে পেয়েছি, ওই তো বসে আছো।
তো তোমরা এসেছো, চলো ঘরে উঠে বসি।
না না, এখানে ঘাস মাস আছে, এখানে ভালো লাগবে, এখানে বসেন।
ঠিক আছে বসো, তোমারই ভালো তো আমারই ভালো। আজকে তোমার মন খারাপ কেন?
বাড়ির অবস্থা ভালো না, মা খুব শরীর খারাপ।
কেন তুমি ডাক্তার দেখাওনি?
দেখিয়েছি, মা অপারেশন পঞ্চাশ হাজার টাকা লাগবে।
সেটা নাই। রাকিব শুনতে আমার সাথে। আরে ভাই, তোর কাছে কিছু টাকা থাকলে দে না।
ক টাকা নিবি?
আমার কাছে তো কুড়ি হাজার টাকা আছে, তুই তিরিশ হাজার টাকা দিই, তোর পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দিব।
ঠিক আছে, দাঁড়া দিচ্ছি। ব্যাগ ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, চ আমার সাথে গল্প বলি। তোমার ক হাজার টাকা লাগবে?
পঞ্চাশ হাজার টাকা।
দেখো ঢুকে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
এবার হ্যাপি তো?
হুম
ঠিক আছে, অন্য কোনো একদিন এখানে আসে দেখা করবো।
ঠিক আছে।
পার্সোনাল ভাবে। চ রাকিব।
এই তো ছেলেরা এখন বোকা, পঞ্চাশ হাজার টাকা ভোগা দিয়ে নিয়ে নিলাম, আবার রিচার্জও মেরে নিলাম।
তুই পারিস বটে। দে আমাকে দশ হাজার টাকা ধার দে।
না না হবে না, তুই পটিয়ে লেগে না ছেলেটাকে।
আমি ওদিকে যাবো না বোন।
সবাই এখন।
হ্যাঁ রে ভাই, স্বপ্নাকে তো ফোন লাগাচ্ছে, ফোনও তুলছে না। টাকা দিলাম তখন আর ফোন তুলছে না।
তাই তো
Switched off. Please try after some.
Switch off বলছে রে ভাই রে, এবার তো আমার সুখ হয় না।
টাকা লেগে গেল তাইলে।
হ্যাঁ।